আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দেন। টিপ টিপ করে আজকে সারাদিনেই বৃষ্টি পড়ছে। তো বৃষ্টিতে আসলে খামারের হাঁসের কি বর্তমান পরিস্থিতি সেটা জানা, প্লাস আপনাদের খামারের এই বৃষ্টির মধ্য দিয়ে খামারটা কিভাবে মেনটেন করছেন, হাঁসগুলোকে কোথায় রেখেছেন কিংবা বৃষ্টির পানিতে হাঁস ভিজছে কিনা সেই সম্পর্কে জানবো। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সবাই? আসলে বাইরে মিউজিকের আওয়াজ আসতেছে, এজন্য বারবার আমি সাউন্ডটা মিউট করে রাখছি। আপনারা যারা কমেন্ট করবেন কিংবা প্রশ্ন করবেন আমি উত্তর দিচ্ছি। আর আপনাদের খামারের কি অবস্থা একটু জানাবেন। তো এখন কিন্তু 4টা বাজে, আমাদের হাঁসগুলো অলরেডি কিন্তু খামারে বন্দি করে রেখেছি, কারণ সারাদিন টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল। তো আপনাদের খামারের কি অবস্থা অবশ্যই জানাবেন। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে যেদিন বৃষ্টি হয় সেদিন একটু পরিশ্রম বেশি হয়, আর হাঁসগুলো যেহেতু অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে কিংবা ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে, এজন্য একটু চিন্তিত থাকি। তো যাই হোক, আপনারা কেমন আছেন কিংবা আপনাদের খামারের বর্তমান অবস্থান কি, বৃষ্টি হচ্ছে কিনা, বৃষ্টির মধ্যে হাঁসগুলোকে কোথায় রেখেছেন সেটা জানতে চাই, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। আর যদি কোনো প্রবলেম হয় খামারে সেটাও জানাতে পারেন, আমি সেই প্রবলেম নিয়ে আলোচনা করার চেষ্টা করছি।
তো সারাদিন যেহেতু বৃষ্টি ছিল আর সারাদিন তো বৃষ্টিতে ভেজানো সম্ভব না, তাই আমরা আসলে সকালবেলা যখন ছেড়ে দিয়েছি, অলরেডি রাত্রে বৃষ্টি হয়ে গিয়েছিল, সকালে একটু বৃষ্টিটা কম ছিল কিংবা বৃষ্টি ছিলই না। তো সেই সময় হচ্ছে হাঁসগুলো ছেড়ে দিই, তারপরে দেখি যে টিপ টিপ করে বৃষ্টি পড়া শুরু হয়েছে। তো এত টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, বুঝতে পারছিলাম না যে হাঁসগুলোকে ছেড়ে দিব কিংবা হচ্ছে ভিতরে প্রবেশ করাবো, আমি বুঝতে পারছিলাম না। তো মোটামুটি বৃষ্টিতে কিছুক্ষণ ছিল, তো তারপরে ভেবে দেখলাম যে সারাদিন যেহেতু বৃষ্টি হচ্ছে, একেবারে যদি হাঁসগুলোকে ছেড়ে দিই, অল টাইম বৃষ্টির একটা পানি থাকবে, কিংবা একেবারে যদি হাঁসগুলোকে বদ্ধ করে রাখি এতেও কিন্তু সমস্যা, কারণ একটা ঘরের মধ্যে অনেকক্ষণ থাকলেন ঘরের হচ্ছে পরিবেশটা নষ্ট হয়ে যায়। আলহামদুলিল্লাহ, কয়দিন যাবৎ ইসেল এক ফর্মুলা একসঙ্গে খাওয়ার রেজাল্ট ভালো পাচ্ছি। আলহামদুলিল্লাহ, আপনি যেহেতু ইসেল আর হচ্ছে এক ফর্মুলা খাওয়াচ্ছেন, রেজাল্ট ভালো পাচ্ছেন, অবশ্যই কন্টিনিউ করুন। আর ভিডিওতে কিন্তু আমি নিয়ম বলে দিয়েছি যে কিভাবে কিভাবে প্রথম অবস্থায় কিভাবে দিবেন এবং দ্বিতীয় স্টেপে কিভাবে দিবেন। আর আমি আসলে আশাবাদী যে ইসেল এবং এক ফর্মুলা আপনারা যদি সঠিক নিয়মে ব্যবহার করতে পারেন, রেজাল্ট ইনশাল্লাহ ভালো হবে।
আর অনেকেই দেখি যে হচ্ছে যে এই ই-সেল কিভাবে দিব এই সম্পর্কে জানতে চেয়েছেন কিংবা কি নিয়মে দিব। আসলে আমি বারবার বলি যে আপনারা যে ভিডিওটা প্লে করেন সেই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, কারণ ইনফরমেশনগুলো আসলে প্রথমে কিংবা মাঝখানে কিংবা শেষে যে কোনো একখানে দেয়া থাকবে। আর যে কোনো একটা ইনফরমেশন নিয়ে আমি একটা ভিডিও কিন্তু তৈরি করি, আর সেই ভিডিওটার প্রত্যেকটা সেকেন্ড আপনারা যদি গুরুত্ব সহকারে দেখেন, অনেকেই আসলে বুঝতে পারে না, অনেকেই মনে করেন যে ভিডিওতে এত কথা বলার কি দরকার কিংবা এত কথা শোনার কি দরকার। হ্যাঁ, আপনি যদি জানতে চান, আপনি যদি হাঁস খামার সম্পর্কে প্র্যাকটিক্যালি বুঝতে চান, অভিজ্ঞতা অর্জন করতে চান, পুরো ভিডিওটি দেখতে হবে, পুরো ভিডিওর কথাগুলো আপনাকে রিয়েলাইজ করতে হবে, পুরো ভিডিওর কথাগুলো আপনার খামারে প্রয়োগ করতে হবে। তো পুরো ভিডিওটি যদি দেখতেন তাহলে আসলে যারা যারা কমেন্ট করেছেন যে কিভাবে খাওয়াবো তারা জানতে পারতেন, কিংবা হচ্ছে আমি বুঝতেই পারি যে যারা এই ধরনের কমেন্ট করেন যে কিভাবে খাওয়াবো কিংবা নিয়ম কি, তারা পুরো ভিডিওটি দেখেন না। তাই রিকোয়েস্ট করব আমি যে যে ভিডিওটা আপনার প্লে করবেন পুরোটাই দেখবেন এবং সঠিক ইনফরমেশনগুলো কাজে লাগানোর চেষ্টা করবেন। তো আমি অপেক্ষায় আছি যে আপনাদের কমেন্টের জন্য, আপনারা খামারটা কিভাবে পরিচালনা করছেন কিংবা বৃষ্টিতে আসলে খামারটা কিভাবে নিয়ন্ত্রণ করছেন সেই সম্পর্কে জানতে চাচ্ছি। তো আমি মাঝে মাঝে কিন্তু সাউন্ডটা মিউট করে দিচ্ছি, আপনারা কমেন্ট করেন, আমি কমেন্টের উত্তর দিব ইনশাল্লাহ।
তো সারাদিনের বৃষ্টির কারণে হাঁস ভিজেছে এবং যেহেতু হাঁসগুলো ভিজেছে তাই আমরা কিন্তু দুটো মেডিসিন দিয়েছি। একটি মেডিসিন হচ্ছে জ্বরের জন্য, আরেকটি মেডিসিন হচ্ছে ঠান্ডার জন্য। তো বৃষ্টিতে ভেজার কারণে ঠান্ডা লাগতে পারে, জ্বর আসতে পারে, এজন্য এই দুটো মেডিসিন আমরা ব্যবহার করেছি। যেহেতু সারাদিন বাহিরে না রেখে কোনো উপায় ছিল না কিংবা বৃষ্টিতে রাখতে আমরা বাধ্য হয়েছিলাম, হয়তো বাহিরে যদি কোনো জায়গা থাকতো যে উপরটাতে ছাউনি আছে, তাহলে অবশ্যই আমরা সেই ছাউনির ভিতরে রাখতাম কিংবা বৃষ্টির পানিতে আমরা ইচ্ছা করে রাখতাম না। তো যতদূর সম্ভব আমরা বৃষ্টির পানি অ্যাভয়েড করে চলার চেষ্টা করি, হাঁসগুলোকে যাতে বৃষ্টির পানিতে না রাখতে হয় আমরা চেষ্টা করি, কিন্তু সবসময় পসিবল হয় না। আর ঘরের মধ্যে সারাদিন যদি এভাবে বদ্ধ করে রাখি, ঘরটা একেবারে নষ্ট করে ফেলে। আর রাত্রে যেহেতু এই ঘরেই রাখি, তো রাত্রেও কিন্তু একটা বিশ্রাম কিংবা শুকনো পরিষ্কার জায়গার দরকার আছে। তো দিনে যদি অপরিষ্কার করে ফেলে, রাত্রে কিভাবে এই শুকনো কিংবা হচ্ছে পরিষ্কার একটা খামার পাবে? তো এই সকল দিক চিন্তা করে বৃষ্টির পানিতে কিছুক্ষণ হাঁসগুলোকে রাখতেই হয়েছে। আর যেহেতু রেখেছিলাম কিংবা ভিজেছে, তাই দুটো মেডিসিন আমরা দিয়েছি সতর্কতা হিসাবে। আপনারা যারা বর্তমান লাইভে যুক্ত আছেন তাদের খামারে ডিমের পার্সেন্টেজ কেমন, কত পার্সেন্ট ডিম দিচ্ছে এখন আর কতগুলো হাঁস, অবশ্যই কমেন্টে লিখে আলাদা আলাদাভাবে জানাবেন। আর আপনার খামারের যে বর্তমান পরিস্থিতি সেটা অবশ্যই তুলে ধরবেন, কারণ আপনার খামারের বর্তমান পরিস্থিতি তুলে না ধরেন তাহলে আসলে এসে যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যার সলিউশন কখনো আপনি পাবেন না, কিংবা সেই সমস্যার সমাধানের আপনি কখনোই হচ্ছে উপায় খুঁজে পাবেন না। তাই আপনার খামারে কোনো সমস্যা আছে কি না সেটা যাচাই করার জন্য অবশ্যই এই লাইভে এসে আপনার খামারের আপডেট দিবেন কিংবা ইনফরমেশনগুলো দিবেন, আমরা সেই সম্পর্কে আলোচনা করব। কিংবা আপনার খামার যদি ভালোভাবে চলে কিংবা আপনি যদি কাঙ্ক্ষিত রেজাল্টটা পেয়ে যান, কিভাবে পেলেন সেই সম্পর্কেও যদি জানান, তাহলে অন্য খামারি আপনার দেখে অনুপ্রাণিত হতে পারে কিংবা আপনার থেকে অনেক কিছু শিখতে পারে। আপনি ইচ্ছা করলে আমাদের এই চ্যানেলের মাধ্যমে অন্য খামারিকে কিছু শেখাতে পারেন। আপনি ইচ্ছা করলে আমাদের চ্যানেলের মাধ্যমে খামার সম্পর্কে অনেক কিছু শিখতে পারেন, যা আপনার খামার জীবনে কিংবা আপনার খামারের সফলতার জন্য সহায়ক ভূমিকা পালন করতে পারে। তো আমি কিন্তু এখন বৃষ্টির মধ্যেই দাঁড়িয়ে আছি। আর খামারে যেহেতু হাঁসগুলো বন্ধ করে রেখেছি আর আমি ব্যাক ক্যামেরা দিয়ে হচ্ছে লাইভে আছি, তাই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আমাকে লাইভটা কন্টিনিউ করতে হচ্ছে। আর আমি খামারের একেবারেই সামনেই দাঁড়িয়ে আছি, এই হাঁসের ঘর এখানে, আর সাইডে হাঁসগুলো বিচরণ করতো সেই জায়গাটা আমার সামনে। তো আমি যেহেতু কথা দিয়েছিলাম যে প্রতি শুক্রবার আর হচ্ছে বিকাল 4টার দিকে আমি লাইভে আসবো, তো আমি আমার কথা রেখেছি। আর আমি কিন্তু এটা সবাইকে জানাতে চাই, আমি এর আগেও কিন্তু বিকাল 4টায় লাইভে আসতাম প্রতি শুক্রবার করে। আমি চেষ্টা করব প্রতি শুক্রবার বিকাল 4টায় লাইভে আসার। আপনারা চেষ্টা করবেন যে এই সময়টা আপনারা মেনটেন করতে। আর পাশাপাশি আমি মাঝে মাঝে যে লাইভে আসবো, যখন দেখবো যে কোনো জরুরি কথা কিংবা জরুরি ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করার আছে, আমি হুটহাট করে লাইভে আসতে পারি। কিন্তু প্রতি শুক্রবার ইনশাল্লাহ আমি 4টার দিকে, বিকাল 4টার দিকে লাইভে আসবো। আর সবাই এই সময়টাতে একটু ফ্রি থেকে লাইভে জয়েন হওয়ার চেষ্টা করবেন। আর যারা যারা এখন জয়েন আছেন তারা প্রত্যেকেই কমেন্ট করেন, প্রত্যেকেই তাদের যে হচ্ছে খামারের আপডেট সেটা দিতে পারেন। কিন্তু খামার কেমন আছে কিংবা আপনারা কি জানতে চান লাইভের মাধ্যমে, যদি কিছু জানতে চান, কোনো ইনফরমেশন পেতে চান, আপনারা কমেন্টের মাধ্যমে যদি না জানান আমি আসলে বলতে পারবো না। আর কে কোন জায়গা থেকে লাইভে আছেন প্লিজ আপনাদের জায়গাটা কিংবা আপনাদের নামটা অন্তত বলুন। আমি এখন হাঁসের ঘরে প্রবেশ করলাম, আপনাদেরকে একটু দেখাই যে অনেকক্ষণ ধরে হাঁসের ঘরে হাঁসগুলোকে রেখে হাঁসের ঘরের অবস্থা একেবারে কিন্তু খারাপ হয়ে গেছে, স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, কিন্তু আমরা আসলে বাধ্য এই ঘরে রাখার।
অলরেডি একটি হাঁস কিন্তু খক খক করে কাশছে, তার মানে সেই হাঁসকে ঠান্ডা লেগেছে। আর একটি হাঁসকে ঠান্ডা লেগেছে মানে অন্য হাঁসগুলো হচ্ছে এর থেকে দূরে ছিল না, কিংবা অন্য হাঁসকেও ঠান্ডা লেগেছে কম আর বেশি। তো এই জন্য আমরা আসলে অগ্রিম সতর্কতা হিসেবে ঠান্ডা কিংবা জ্বরের মেডিসিন দিয়ে দিয়েছি। আপনারা ওইভাবে যখন হাঁস ভিজবে, তবে ইচ্ছা করে ভিজাবেন না, আপনারা চেষ্টা করবেন যে হাঁসগুলোকে বৃষ্টির পানি থেকে চেপে রাখা যতদূর সম্ভব। তো চেপে রাখার পরেও আপনারা যদি হচ্ছে মানে আনফরচুনেটলি যদি হাঁসগুলো ভিজে যায়, তাহলে যথেষ্ট পরিমাণে সতর্কতা অবলম্বন করার আপনারা চেষ্টা করবেন। তো হাঁসের ঘর কিন্তু অলরেডি দেখেন যে অনেকেই ভুল করে সারাদিন বৃষ্টি হয়, সারাদিন একেবারে ঘরে রেখে দেয়, কিন্তু এটা চিন্তা করে না যে রাত্রে তো এখানেই হচ্ছে হাঁসগুলো থাকবে, আমাদের এখানে বাড়তি কোনো জায়গা নেই। যার কারণে আসলে প্রায় আমরা এখানে 1 ঘন্টা আগে হাঁসগুলো তুললাম, তাতেই কিন্তু অবস্থা একেবারেই বেহাল অবস্থা হয়ে গেছে। তো সারাদিন যদি এখানে হাঁসগুলো বন্দি করা থাকতো এবং রাত্রে থাকতো, তো এই ঘরের অবস্থা আরো কি হয়ে যেত। তো যারা যারা অনেকেই আসলে লাইভে যুক্ত আছেন, তো কে কোন জায়গা থেকে যুক্ত আছেন আমি কিন্তু বলতে পারছি না। তো আমি ধরে নিচ্ছি যে আপনাদের খামারটা সুস্থ আছে। প্রতি শুক্রবার যেহেতু আমি 4টার দিকে লাইভে আসবো, তো প্রতি শুক্রবারে মানে এক সপ্তাহে একদিন আসলে সরাসরি আমার সঙ্গে কথা বলার আপনারা সুযোগ পান কিংবা পাবেন। মাঝে মাঝে যে লাইভে আসবো সেটা সব সময়ের জন্য না। তো এই যে এক সপ্তাহ পরে আমি লাইভে আসবো, যখন যারা লাইভে যুক্ত থাকবেন আপনারা সবাইকে আমি বলছি, সরাসরি আপনারা যদি প্রশ্ন করেন আমি কিন্তু সরাসরি উত্তর দিতে পারবো। কিংবা অনেকেই বলেন যে আপু আপনার সঙ্গে কথা বলতে চাই, তো লাইভের মাধ্যমে যদি কথা না বলতে পারেন কিংবা লাইভের ভালো যোগাযোগ মাধ্যম আর কি হতে পারে। আমি কিন্তু সবার ফোন ধরে কিংবা আলাদা আলাদাভাবে কথা বলার সময় পাই না, কিংবা আদৌ সম্ভব না। তো এই জন্যই লাইভে আসা, যাতে করে আপনারা সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারেন, প্রশ্ন করতে পারেন। আমি আসলে আমার খামারের অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি, যাতে করে সবাই উপকৃত হয়। একটা মানুষ চাইলে অনেক জনের উপকার করতে পারে, একটা মানুষ একটা ইনফরমেশন দিয়ে অনেক জনের অনেকভাবে উপকৃত করতে পারে। তো আপনি কেন আপনার অভিজ্ঞতাকে অন্যের উপকারে কাজে লাগাবেন না? কিংবা আপনার যদি কোনো সমস্যা হয় আপনি অবশ্যই এখানে এসে সেই সমস্যাটা তুলে ধরতে পারেন। এখানে অনেক অভিজ্ঞ খামারি আছে। আমরা আসলে চেষ্টা করব সবাই মিলে আপনার সেই সমস্যাটা সলভ করার জন্য, সলভ করার লক্ষ্যে ইনফরমেশন দেওয়ার জন্য। তো বাইরে আসলে মাঝে মাঝে মিউজিকের সাউন্ড আসছে, তো এই জন্য মিউট করতে হচ্ছে। বৃষ্টি হলে দেখি যে ডিমের প্রোডাকশন কমে যায়। তো কার কার খামারে বৃষ্টি হলে ডিমের প্রোডাকশন কমে যায় অবশ্যই জানাবেন, আর কতটা কমে যায় সেটাও জানাবেন।